তামিম, আমি গেলাম। তামিমের কথা না? তামিম?
কি, তুমি চলে যাচ্ছ? আচ্ছা ঠিক আছে, নিজের খেয়াল রেখো আর ঠিক মতো খাওয়া দাওয়া করো।
আমি তো যাইতেছি, কিন্তু তামিমের শব্দ পাইলাম, তামিম কোথায়?
আরে তামিমে তো গোসল করতে গেছে, মনে হয় গামছা চাইছে। আচ্ছা যাও, তুমি চিন্তা করো না, আমি দিয়ে আসতেছি গামছা, যাও। আচ্ছা তুমি যাও না, তোমার তো লেট হয়ে যাচ্ছে।
হ্যাঁ, দেরি তো হয়ে যাইতেছে, কিন্তু আমি তো ট্রেনিংয়ে যাইতেছি অনেক দিনের জন্য। তামিমের সাথে একটু দেখা করে গেলে তো ভালো হতো। তামিমকে একটু ডাকো।
আরে তুমি প্রথম যাচ্ছ, এখনই যদি তোমার লেট হয়ে যায় তাহলে কিভাবে হবে বলো?
আরে তামিমটাও না, ও তো জানে আমি অনেক দিনের জন্য যাইতেছি, ও দরকার ছিল এখন গোসল করতে যাওয়ার। হ্যাঁ।
আরে তুমি এত টেনশন করো না, তুমি খুশি মনে চলে যাও, আর এদিকে সবকিছু আমি সুন্দরভাবে দেখতেছি, গুছিয়ে রাখবো, যাও।
আমি গেলাম, তো তুমি সবার খেয়াল রেখো, ঠিক আছে?
বাই। আরেকজনে যাইতেছে, শান্তি মতন তুই যাইতে দিতেছিস না কেন? হ্যাঁ, তুই শান্তি মতো যাইতে দিতেছিস না কেন? এই, তুই এখানে কেন পড়ে রইছিস? আমার একদম সহ্য হয় না। তুই তোর মার কাছে চলে যেতে পারিস না?
আমার বাবা থাকতে আমি আমার আম্মুর কাছে কেন যাব? আর আপনি তো আমার কাকা, আপনি আমার সাথে এরম করতেছেন কেন?
তোর সাথে এমন করবো না তো তুই কি করবো? তুই আসিস বললেই তো তোর বাবা সব সম্পত্তি তোর নামে লিখে দিতেছে। তুই যদি না থাকতি তাহলে সম্পত্তি সব আমরা পাইতাম।
তোমরা চিন্তা করো না, আমার সব জায়গা সম্পত্তি তোমাদের নামে লিখে দেব, তোমরা তারপর আমার সাথে এরম করো না।
আমি এত কিছু বুঝি না, তুই যতদিন এখানে থাকবি ততদিন তোর সাথে এরকম হবে।
আর শোন, তুই যেই পর্যন্ত এই সংসার থেকে বিদায় না হবি সেই পর্যন্ত তুই এইরকম নির্যাতিত আর অত্যাচারিত হতেই থাকবি। এর থেকে ভালো তুই যদি নিজের ভালো চাস তাহলে তোর মার কাছে চলে যা। তুই বুঝছাস? কি, তুমি এখনো যাও নাই? আরে তাড়াতাড়ি যাও, তোমার বাস মিস করবা তো, লেট হয়ে যাচ্ছে না?
চুপ থাকো, আগে জবাব দাও, এখানে কি চলতেছে এগুলা?
এইখানে তো কিছুই হইতেছে না, আমরা দুষ্টামি করতেছি। তুমি তাড়াতাড়ি যাও, তোমার বাস তো ফেল করবা, তুমি লেট হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি যাও।
চুপ থাকো। আরে তুমি এখনো মিথ্যা কথা বলতেছো? মিথ্যা কথা বলার তো একটা লিমিট থাকে, তোমরা তো লিমিট ক্রস করে ফেলতেছো। আর এখানে যা হচ্ছে না আমি সব কিছু দেখছি। আর তুমি যে আমার ছেলের সাথে অত্যাচার করতেছো, তুইও যে আমার ছেলের সাথে অত্যাচার করতেছো, আমি কিন্তু সব দেখছি এবং সব শুনছি। আমি যখন যাইতেছিলাম তখনই আমি গ্লাসে দেখছি যে তোমরা আমার ছেলেকে কিভাবে অত্যাচার করতেছো।
আরে না না, তুমি যা ভাবতেছো তা না।
ছি, তুমি এখনো তোমার ভুল স্বীকার করতেছো না?
বাবা বাবা, ওরা সব মিথ্যা কথা বলতাছে, ওরা সব জায়গা সম্পত্তির জন্য এরকম করতেছে আমার সাথে।
হ্যাঁ বাবা, সেটা আমি ভালো করে জানি। আমার ছেলে আমাকে আগে অনেকবার বলছে, কিন্তু আমি কখনোই বিশ্বাস করি নাই। কিন্তু আজকে তো আমি নিজের কানে শুনছি, নিজের চোখে দেখছি যে কিভাবে তুমি অত্যাচার করতেছো এই সয় সম্পত্তির জন্য। আর তুই কিভাবে পারলি, হ্যাঁ, নিজের ভাতিজার উপরে এত অত্যাচার করতে? শোনো, আমি চাই না তোমাদের সাথে আর থাকতে, আর তোমরা আমার সাথে থাকতে। তোমরা যদি তোমাদের ভালো চাও তাহলে তোমরা এখনই চলে যাও, আর নাহলে আমি এখন পুলিশ কল দিতেছি, পুলিশ এসে তোমাদের নিয়ে যাবে। আমি আর তোমাদের কোনো কথা শুনতে চাই না, যাও, বের হয়ে যাও।
না না, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও প্লিজ। আমি লোভে পড়ে গেছিলাম বুঝছো, আমি বুঝতে পারিনি।
আমি যাবো না, আমি যাবো না, বাড়ি ছেড়ে যাবো না, আমার যাওয়ার আর কোনো জায়গা নেই। মাফ করে দেন, আমি আর জীবন এরকম করবো না।
তোদের কি ক্ষমা করবো? তোরা ক্ষমার যোগ্য না, তোরা এখনই আমার বাড়ি থেকে বের হয়ে যাবি। যা, বের হয়ে যা, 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 বের হয়ে যাও, যা। আসো, আসো, অনেক কষ্ট হয়েছে তোমার না? ঠিক আছে, আসো।